আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে বরবটির ললিপপ পাকোড়া রেসিপি। খুবই দারুণ, খুবই সুস্বাদু, না খেলে বুঝবেন না বরবটি দিয়েও এত সুন্দর ললিপপ পাকোড়া রেসিপি হয়। না খেলে কিভাবে বুঝবেন, অবশ্যই খেতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন প্লিজ। এখানে আমি ফ্রেশ যেই বরবটিগুলো আছে ওগুলো নিয়ে নিয়েছি, কোনো পোকা নেই, সেইগুলো ভালো করে বেছে বেছে নিয়েছি। আর দুই পাশে যে মুখগুলো আছে ওইগুলো আমি কেটে ফেলে দিয়েছি, ওগুলোকে ধুয়ে এখন ফ্রেশ করে নিয়েছি। এখানে কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা একটু ফুটে আসার জন্য অপেক্ষা করব। আর এখানে আমি সামান্য লবণ দিয়ে দিব পানিতে, অবশ্যই যেন লবণটা দিবেন, তাহলে বরবটিতে একটু লবণ ঢুকবে, নাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো বরবটিটা আমি যখন এটা পানিটা ফুটে আসবে তখন আমি বরবটিগুলো দিয়ে দিব। বরবটিগুলো দিয়ে এটাকে বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট দুই মিনিটের মতো ফুটান্ত ভাবেই সিদ্ধ করে নিতে হবে। এটা একটু সামান্য যখন সিদ্ধ হয়ে আসবে তখন এটাকে তুলে ফেলতে হবে। এটা বেশি সিদ্ধ করা যাবে না, কারণ এটা যদি বেশি সিদ্ধ করা হয়ে যায় তাহলে কিন্তু আপনার আর এটার যে ললিপপের শেপটা ওটা হবে না, বিচিগুলো বের হয়ে হয়ে আসবে, ওইদিকে খেয়াল রাখবেন অবশ্যই। এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দু মিনিট পর্যন্ত সিদ্ধ হয়ে গেলে এটা আমি তুলে ফেলবো। তো আমার দুই মিনিটের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, এটা এখন আমি তুলে ফেলতেছি। দেখুন একদম পারফেক্টলি আমার এটা দু মিনিট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দুটি ডিম ভেঙে নিয়েছি। দেখুন দুটি ডিম ভেঙে নিয়েছি। আপনার বরবটি অনুসারে আপনি ডিম নিয়ে নেবেন, আপনার যদি কম হয় তাহলে একটি ডিম দিবেন। এখানে আমি রাঁধুনির যেই মিউজিক মশলাটা থাকে ওটা দুইটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার, আর দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ। এখানে আমি সাদা গোলমরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো গোলমরিচটাও ব্যবহার করতে পারেন, এটা অপশনাল, যেটা আপনার ভালো লাগে সেটাই ব্যবহার করতে পারবেন। তো আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি ডিমের সাথে, অবশ্যই ভালো করে মিক্স করে নেবেন। আমি একটাকে এক পাশ করে সরিয়ে নিচ্ছি, সরিয়ে রেখে এখন আমি একটি চপিং বোর্ড নিয়ে নিচ্ছি। দেখুন চপিং বোর্ডের মধ্যে আমি এখন ললিপপ শেপটা দিব। এর আগে আমি নিয়ে নিয়েছি দেখুন কয়েকটা স্টিক, যেগুলোতে আমি ললিপপগুলো তৈরি করব। তবে খেয়াল রাখবেন, আপনার চাইলে যদি এটা না থাকে তাহলে আপনার টুথপিক দিয়েও সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারেন খুব সহজে। তো এটাকে আমি ভালো করে এখন একটি ললিপপের শেপ দিচ্ছি। দেখুন এটাকে বরবটিটাকে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে ললিপপের শেপটা দিতে হবে। খেতে কিন্তু খুব দারুণ হয়, অবশ্যই বাসায় তৈরি করবেন। এই পাকোড়াটা কিন্তু দারুণ হয়ে গিয়েছে আমার। দেখুন এখন আমি একটি স্টিকটাকে ভালো করে দেখুন ঢুকিয়ে নিচ্ছি। আপনার চাইলে যে কোনো শলাও ঢুকিয়ে নিতে পারেন, এটা আপনার বাসায় যেটা আছে ওইটা দিয়েই তৈরি করে ফেলবেন একদম খুব সহজেই। তবে স্টিকগুলোকে ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে নিতে হবে, না হলে কিন্তু এগুলোতে ময়লা থেকে যায়। তো এগুলো একটু সময় নিয়ে কাজটা করবেন, বেশি তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো হবে না। তো দেখুন আমার এগুলো রেডি হয়ে গিয়েছে, আমি একে একে সবগুলোকে তৈরি করে নিব এখন এভাবে করে।
তো আমি একে একে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, আসলে খুব সহজভাবে আপনারা তৈরি করে ফেলতে পারবেন, তবে একটু সময় নিয়ে করবেন। তাড়াহুড়া করলে কিন্তু আপনি এটাতে গাঁথতে পারবেন না, শলা গাঁথতে একটু কষ্ট হয়ে যাবে। তো এটা সময়ের সময়ে আস্তে ধীরে করতে হবে, যে কোনো কাজ কিন্তু আমরা আস্তে ধীরে করাই ভালো। তো দেখুন, আমি আরেকটা গেঁথে নিচ্ছি। আপনাদের বোঝার সাথে এটা আমি হাতে তুলে নিয়েছিলাম, সেজন্য এটা এরকম হয়ে যাচ্ছে। তো আমি আবার বোর্ডে বসিয়ে দিচ্ছি দেখুন। তো এভাবে করে আমি সবগুলো তুলে দেখুন বানিয়ে নিয়েছি। তো আমার রেডি হয়ে গিয়েছে ললিপপগুলো। এখন আমি ভাজতে চলে যাব। তো দেখুন, আমি ডিমের মধ্যে ভালোভাবে এটাকে ভালো করে ডিমের মধ্যে একদম এপাশ ওপাশ করে ভালো করে ডিমে লাগিয়ে নিতে হবে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি একটি তাওয়া, তাওয়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্য বেশি লাগে না, তো তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করবেন অবশ্যই, হালকা আঁচে দিবেন। তো আমি একে একে সবগুলো ললিপপ দিয়ে দিচ্ছি এখানে তেলের মধ্যে। বরবটির ললিপপটা কিন্তু খেতে দারুণ হয়। এই পাকোড়াটা অবশ্যই বাসায় তৈরি করবেন। কমেন্টস বক্সে জানিয়ে যাবেন তৈরি করে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। বানিয়ে খেয়ে বলে যাবেন কেমন হয়েছে। বাসায় যদি বরবটি থাকে আজকে তৈরি করে ফেলুন, খুব সোজা কিন্তু, খেতেও দারুণ হয় এই পাকোড়াটা। তো দেখুন, আমার এটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। তো আমি সবগুলো তুলে নিয়েছি। দেখুন, আমার এটা পাকোড়াগুলো একদম ভাজা রেডি হয়ে গিয়েছে। খেতে কিন্তু খুবই দারুণ হয়, না খেলে আসলে বুঝবেন না বরবটির পাকোড়াটা কেমন। তো আমি আপনাদেরকে ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বরবটির পাকোড়াটা কেমন হয়েছে। দেখুন, এটা যে কোনো সসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বাসায় খাবেন তৈরি করে, ভালো লাগবে, বাচ্চারাও পছন্দ করবে, বড় ছোট সব বাচ্চারাই কিন্তু এই বরবটির পাকোড়াটা পছন্দ করবে। তো এটা আমার গরম গরম এখনও কিন্তু ডিমের ফেনাটা যায় নাই উপর থেকে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।